আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যাবেলায়। আসলে কয়েকদিন যাবত হচ্ছে আমি আমার এই চ্যানেলটাতে ভিডিও শেয়ার করতে পারি না, হয় না, অনেক সময় দেখা যায় কি ভিডিও বানানো হয় না। বাবা বাবা বাবা, আসলে কি বাড়িতে যতটুকুই কাজ আছে আমার সংসারের টুকটাক, সেটা আমি আমার ছেলেকে নিয়ে একা একাই করি। দেখা যায় ও যখন ঘুমায় তখন তাড়াতাড়ি করে কাজগুলো করি। আবারও আমার হাজব্যান্ড মাঝে মাঝে নেয় যে তুমি কাজগুলো সারো, আমি হ্যাঁ উড়ি নিয়ে বাইরে থেকে ঘুরে আসি। তো এইভাবে হচ্ছে কাজগুলো হয়ে যায়। আসলে ভিডিও করার জন্য একটা মানুষ প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় কি যে মানে আমার হাজব্যান্ড সবসময় বাসায় থাকে না। ও বাবা ও বাবা, আসলে সে বাসায় না থাকার কারণ হচ্ছে ওরকম করে আমার ভিডিও করা হয় না। কারণ আমি কাজগুলো করলে আমার ভিডিওগুলো কে করে দেবে? যখন দু একটু হয় আর কি, সেটা আর কি সে ধরে দেয়। যদি না ধরে দেয় তাহলে আর হয় না। আবার অনেক সময় আমি চেষ্টা করি নিজে নিজেই আমার ঘরের কি বাবা, আমার ঘরের এইখানে ওইখানে রাইখা যে দেখি আসলে চেষ্টা করে হয় কি না ভিডিওটা, এরকম করে চেষ্টা করি, জানি না তারপর কতটুকু হয়। যাই হোক, প্রচুর গরম আমার, মানে কি বলবো, মানে এত গরম ফ্যান ছাড়া থাকা যায় না। আর আমার ফ্যানে তো অনেক শব্দ হয়, মানে শব্দ তো আপনারা কিছু শোনেন না, এই জন্য ফ্যানটা কমাই দিলাম। কারণ আমার ছেলে আছে, মরম আছে, ঘাইমা যাবো, এই জন্য কিছু করার নাই। আর জানি না কতটুকু শুনতে পাইবেন, তারপরও চেষ্টা করলাম যে ফ্যানটা একটু কমাই দিই। আসলে ফ্যানটাতে অনেক শব্দ হয়, কারণ মানে ফুল স্পিড দেওয়া রাখলে হচ্ছে বাইরে থেকে কেউ ডাকলেও আমরা শুনি না, এরকম হয়ে যায়, অনেক শব্দ ফ্যানে। যে কারণে আসলাম আর কি। আপনারা কয়েকদিন যাবত হচ্ছে আমাকে কমেন্ট করতেছেন, ভাবছি যে আপনাদের এই কমেন্টের উত্তরগুলো একসাথে দেব, তো এই জন্য হচ্ছে আসা আজকে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, হয়তো অনেকে বুঝে করেন, অনেকে না বুঝে করেন, যার যার মানে মন গড়া থেকে যে যার মতো করে মানে আমাকে কমেন্ট করে ফেলেন। তো ভাবলাম আপনাদের সাথে কমেন্টের উত্তরগুলো সামনাসামনি বসেই দেই। এমনিতে চেষ্টা করি মানে কমেন্টের উত্তর আমি আপনাদের কমেন্টেই দিয়ে দিতে। আর তারপর অনেক সময় দেখা যায় আমার দেওয়া হয় না, অনেকগুলো কমেন্ট জমা যায়, তখন হচ্ছে আমি চেষ্টা করি মানে সামনাসামনি বসেই দিই। তো এছাড়া আজান দিতেছে, আজানের আওয়াজ অবশ্যই পাইতেছেন, একটু পরেই কথা বলি যেহেতু আজান দিতেছে। যাই হোক, আজান শেষ হয়ে গেছে, আবার আজান দিতেও আছে অনেক জায়গাতে, কারণ একসাথে সব মসজিদে আজান দেওয়া হয় না। হ্যাঁ, অনেক মসজিদে হচ্ছে লেট করে দেওয়া হয়, অনেক জায়গাতে আগে দেওয়া হয় এরকম। তো যাই হোক, যে কথাগুলো বলার জন্য আসলাম, আমাকে অনেকে অনেক কমেন্ট করেন, হয় মাঝে মাঝে আমি চেষ্টা করি সামনাসামনি আইসা বলার, আবার সাথে সাথেই দিয়া দেই আপনাদের কমেন্টের উত্তর। আপনারা আমাকে যেভাবে কমেন্ট করেন আমি সেভাবেই উত্তর দিয়ে দিই। তো যাই হোক, পচা বেটাটা, যা বোনের কাছে যাও, যা বোনের কাছে যাও, উপরে ওঠো, উপরে ওঠো, যাও। কি করে বোনে দাও, ওখানে বাতাস লাগবে একটু, আব্বা যাও। প্রথমে বলি যে আমি ওই দিন পয়লা বৈশাখে শাড়ি পরছিলাম। আমি মূলত শাড়ি পরলে আমার হিজাব করা হয় না, আমি শাড়িটাকে মানে আঁচলটা ছেড়ে দিয়ে এইভাবে পরি। তো এজন্য হচ্ছে আমার মাথায় কাপড় দেওয়া হয় না। হয়তো মাঝে মধ্যে আর কি আঁচলটা টেনে আনি, বাট ওরকম করে মাথায় কাপড় দেওয়া হয় না যে সব সময় দিয়ে রাখবো এরকম না। হয় মাঝে মধ্যে একটু দেওয়া হয় হালকা করে। তাই বলে যে আমি মুসলিম না আর মাথায় কাপড় দেই না, সেটা আসলে ভুল কথা। এমনি সময় মাথায় কাপড় দেই, দেওয়া থাকে, বাট যখন আমি শাড়ি পরি তখন আমার ওরকম করে দেওয়া হয় না। তারপর হচ্ছে আমাকে অনেকে কমেন্ট করছেন আপনার মেয়ে কোথায়? আপনারা কিন্তু জানেন যে মেয়ে কোথায়। তারপর এই কমেন্ট মানে কি কারণে করেন জানি না, আমি এর উত্তর দিতে চাই না, কারণ আপনারা জানেন, যেহেতু আমাদের ব্লগ দেখেন সেক্ষেত্রে আপনাদের জানার কথা যে মেয়ে কোথায়। তো এই কথাটা আমাকে না জিজ্ঞেস করাই ভালো। আর আমি চেষ্টা করি হচ্ছে ওরে নিয়ে ভিডিও না দেওয়ার, কারণ ও আমাদের কাছে থাকে না, দূরে থাকে, অন্য একটা ফ্যামিলিতে থাকে। তো সবার ফ্যামিলি এক না, সবার জীবনযাপনও এক না। তো সেক্ষেত্রে এই ধরনের কমেন্ট না করলে খুশি হব। এমনি মানে জিজ্ঞেস করতে পারেন যে কেমন আছে, কি করতেছে, ওর সাথে কি দেখা সাক্ষাৎ আমাদের হয় কিনা, সেটা বললে মানে তার একটা উত্তর থাকে, বাট ও কোথায় এটার উত্তর দেব না। কারণ হচ্ছে আপনারা যারা আমার ব্লগ দেখেন তাদের অবশ্যই জানার কথা যে সে কোথায় আর কোথায় আছে। হায় আল্লাহ। যাই হোক, তারপর বলছেন যে আমার ছেলেকে ধুতি পরাইছে। আসলে পাঞ্জাবিটা কিনে আনার পর দেখি যে ওটার সাথে ধুতি আছে, বাট আমি জানতাম না। তো ওই পাঞ্জাবিটা সাথে যেহেতু এটা ছিল তো ওইটাকে পরাই দিছি। তো এটা হিন্দু মুসলিমের কিছু নাই, আজকাল ধুতি মানে সবাই পরে, বাট মেয়েরাও পরে। এই জন্য মানে হিন্দু মুসলিম নিয়ে কোনো প্রসঙ্গ আসবে এটা আসলে বুঝতে পারি নাই কা। যাই হোক, তারপরও বলছেন আপনারা, নেক্সট টাইম চেষ্টা করব ছেলেকে না পড়ানোর, কারণ আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখি ব্লগিং কইরা, এটা না ওইটা, এটা হবে না ওইটা হবে, চেষ্টা করি সেইভাবে চলার জন্য। আমাকে অনেকে কমেন্ট করছেন যে, অনেকে বলতে হ্যাঁ কয়েকটা আসছিল, আপুর, মেজো আপুর শ্বশুরবাড়ি থেকে মেহমান আসছিল, তখন আমি মানে ওইখানে কি করলাম বা আমার ভূমিকা কি বড় বউ হিসেবে। আসলে আমি আপুর শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবো, সেটা হচ্ছে যেদিন আসবে তার আগের দিন বিকালবেলা জানছি আসবো। ওই দিন বিকালবেলা হচ্ছে আমি আমার বাবার বাড়িতে যাওয়ার প্ল্যানিং ছিল। তারপর ভাবলাম যে প্রথমবার আপুর শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, আসলে আমার যাওয়াটা ঠিক হবে না, কারণ আয়সা জিজ্ঞেস করবে আমি কোথায়, আমি না থাকলে অন্যরকম একটা মনে হইব, এজন্য আমি যাই নাই। তো আপুর শ্বশুরবাড়ি থেকে মেহমান আসছে হচ্ছে দুপুরের টাইমে, আমি তখন গোসলখানায় কাজ করতেছিলাম। পরে হচ্ছে আয়সা মানে দেখা করলাম, সবাইকে সালাম দিলাম, কথা বললাম। আমি সবাইকে মানে যতটুকুই চিনি চিনি আর কি, কম বেশি। তো কথাবার্তা বলে হচ্ছে আবার আমি আমার ছেলেকে নিয়ে আমি আমার মতো করে আমার দিনটা চলে গেছে। আসলে ছোটো ভাবি ছিল মার সাথে, মা আমাকে ওরকম করে কিছু বলে নাই কি আমি মার কাছে যাইনি। আমার ওই দিনকে শরীরটা খুব একটা ভালো ছিল না, আমি সারাদিন ঘরেই ছিলাম। আর দুপুর টাইমে হচ্ছে মা আবার ডাকছে, গেছি। তারা তখন খাবার খাইতেছিল, তাদের কাছে গিয়ে একটু দাঁড়াইলাম। আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করছে, আমি চলে আসছিলাম তখন। পরে হচ্ছে আমি গেছি খাবার খাইতে। যাই নাই তা না, তাদের সাথে কথা বলি নাই তা না, মানে কাজ করলেই যে ভূমিকা থাকে তাছাড়া কোনো ভূমিকা থাকে না, এটা আসলে আপনাদের ভুল ধারণা। বড় বউ হিসেবে তাদের কাছে গেছি, তাদের সাথে দেখা করছি, কথা বলছি, that's enough. But কাজ করা হয় নাই ওরকম করে। মাই রান্না বান্না করছে সমস্ত, ছোটোভাবে হচ্ছে হয়তো কিছু মানে কাটাকাটি করে দিছে। তারপর হচ্ছে ওই যে তারা আসবে তখন আপ্যায়ন করার জন্য এই কি বলে সেমাই চিনি এটা ওইটা সব কিছু আগায় দিছে। বাট আমাকে মা কিছু বলে নাই কি, ওই জন্য আমার ওরকম করে যাওয়া হয় নাই। আর আমার ভালো লাগে নাই, এই জন্য আমি হচ্ছে আমার ছেলেটারে নিয়ে এসেছিলাম। আর ও হচ্ছে ঘুমায় নাই যে ও ঘুমাইছে আমি একটু যাব গিয়া কিছু কাজ করবো, এরকম কোনো সিচুয়েশন হয় নাই আমার। যাই হোক, আপনাদের মানে চিন্তাধারা থেকে আপনারা বলছেন, বলতেই পারেন, স্বাভাবিক। তারপর বলছেন কি যেন রং ঢং করলে আসলে ভালো লাগে, রং ঢঙের কিছু নাই। প্রত্যেকটা মেয়েই চায় তার হাজব্যান্ডের সাথে ভালো একটা সময় মুহূর্ত মানে কাটুক, এটাই মানে ইচ্ছা থাকে। বাট আমি মানে তার ব্যতীত কেউ না, আমারও ইচ্ছা হয়, আমারও মন চায়, বাট হয়তো কি ওরকম করে আমার কোনো কিছু হয় না।
দেখা যায় বিশেষ কোনো একটা দিন, তখন হচ্ছে আমরা বাইরে একটু ঘোরাফেরা করি। তো ওই দিন পয়লা বৈশাখ হিসেবে আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল আমরা সবাই একই রকম পোশাক পরবো, তিনজন একটু ঘোরাঘুরি করব। তার ইচ্ছা ছিল সে আমাকে নদীর পাড়ে ঘুরতে নিয়ে যাবে, তো নদীর পাড়ে ঘুরতে গেছি। এই জন্য ভাবলো যে মানে সুন্দর একটা মুহূর্ত, এটাকে ভিডিও করি। আর সেই ভিডিওটা আপনাদেরকে আপলোড করা হয়েছে, এই জন্য আপনারা কত আজে বাজে কথা বললেন। আসলে এর চাইতেও বেশি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থাকে, সেটাও তো মানুষ ভিডিও আপলোড করে। আমি এমন কিছুই করি নাই যেটা খারাপ দেখায়, মানুষ মন্দ কথা বলবে, এরকম কিছু হয় নাই। আপনারা কি জন্য বলছেন সেটা আপনারাই জানেন। যাই হোক, চেষ্টা করছি আপনাদের মানে কমেন্টের উত্তরগুলো দেওয়ার। হয়তো অনেকের কাছে খারাপ লাগবে যে মানে একটা কথা বলছি সেটা নিয়ে আপনাদের মানে আমি আবার নিজে কথা বললাম। আপনারা যখন মানুষকে বলেন তখন তো চিন্তা ভাবনা করে বলেন না যে তাকে যে একটা কথা বলতেছি আসলে তার খারাপ লাগবে কিনা বা সে কষ্ট পাবে কিনা। যখন আপনাদেরকে বলি তখন হচ্ছে আমি প্রচণ্ড খারাপ হয়ে যাই আপনাদের কাছে। কিছু করার নাই, কারণ যখন কি বলে, তুমি পৃথিবীকে যা দেবে পৃথিবী তো তোমাকে তাই দেবে। মানুষের সাথে ব্যবহার করার আগে মানে একবার হলেও চিন্তা ভাবনা করে দেখবেন যে আমি তার সাথে যে এই বিহেভটা করব তো আমার সাথে পরবর্তীতে কি ঘটতে পারে, এরকম একটা জিনিসই চিন্তা ভাবনা করে দেখবেন। তারপর হচ্ছে আপনাদের মানে মন স্থির করে তারপর ওই কাজটা করতে যাবেন। চিন্তা ভাবনা না করেই যদি একটা কাজ করে ফেলেন, তারপর মানে তার পাস্টে যখন একটা কিছু হইব তখন আপনাদের কাছে খারাপ লাগবে, সেটা আসলে আমি চাই না, এজন্য আর কি বললাম। বাবা আগেও না, আগেও না, নাও নাও নাও, আল্লাহ রে, পিছনে দাও, পিছনে দাও, আগায়ও না। অনেক কথা বলছি, অনেকের হয়তো খারাপ লাগবে, আমি বললাম, কারণ অনেক সময় দেখা যায় যে আপনারা না জেনে না বুঝে অনেক কথা বলে ফেলেন, এই জন্য আর কি এই কথাগুলো বললাম। হয়তো ওরকম করে দেখেন না, এই জন্য বলছেন। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই সম্ভব। আমার কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করব আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার, মানে চেষ্টা তো অবশ্যই করি, কিন্তু হয় না ওরকম করে। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আমার বাড়ি কোথায়। আসলে আমার শ্বশুর বাড়ি হচ্ছে কই মুরম, কইতে পারো না? আচ্ছা, তোমার নানি বাড়ি যদি জিজ্ঞেস করে তোমার নানি বাড়ি কই, তখন কি কইবা? আগায়ও না, আগায়ও না। হ্যাঁ, নদীর পাড় আচ্ছা মাঝির ঘাট। তো মাঝির ঘাটের কাছাকাছি আর কি, একটু দূরেই, মাঝির ঘাট থেকে একটু দূরে আসতে হয়, একেবারে মাঝির ঘাটে তা না। এই বাবা পেছনে দাও। আর আমার বাবার বাড়ি হচ্ছে মালকান্দি। আমি বেশিরভাগই ওইখানকার পরিচয় দিই, তবে আমার স্থান তো এটাই, কারণ মেয়েদের বাবার বাড়ি সারা জীবন থাকে না, ওইখানকার পরিচয় দেওয়াটা আসলে ঠিক না। আমার পরিচয় দেওয়াটা হচ্ছে দরকার, আমি যেখানে থাকবো সারা জীবন সেইখানে। কি শুরু করছে আমার পোলা বুঝলাম না, কি হয়েছে কথা বেড়া। আহো আহো বেল কেমন করে দেই। তুমি মোরা বাপুর সাথে শুয়ে থাকো। ওই দাও আল্লাহ, ওটা কি করছে দাও তো, ব্যথা করছো কে? যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, যতটুকু পারলাম কমেন্টের কিছু টুকটাক উত্তর আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার কথায় কারো খারাপ লাগে আমাকে মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব সব সময় আপনাদেরকে ভিডিও আপলোড করার। আসলে মাঝে মধ্যে হয় না, কাজকর্ম করে হচ্ছে ছেলেটারে নিয়ে আমি সারাক্ষণ মানে ওরে কোলে কোলে রাইখা, তারপরে হচ্ছে যতটুকুই হোক আমার সংসারে টুকটাক কাজ থাকে ওইগুলো করে হচ্ছে নিজের কাছে ভালো লাগে না, এই জন্য আর কি ভিডিও করা হয় না ওরকম করে। তবে চেষ্টা করব প্রতিদিন আমার মানে দৈনন্দিন জীবনটা যেভাবে কাটে সেটা আপনাদেরকে শেয়ার করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।